হ্যালো গাইস, আবার আসলাম তো ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি হচ্ছে আইব্রু Threading শেয়ার করছি, আইব্রু Threading শেয়ার করছি তোমাদের সবাইকে। তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, ওর বুড়োতে আইব্রু Threading ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো অলরেডি আমি এক সাইডে সুতো দিয়ে আইব্রু Threading করা কমপ্লিট করেছি, এবার আরেক দিকে আমি স্টার্ট করছি স্টার্ট করছি আর খুব সুন্দর করে একটা লুক দেওয়ার চেষ্টা করছি। আর জুরবুরু হবে, জুরবুরু থাকতে হবে, তার মধ্যে আরও সুন্দর করে লুকটিও হবে। তো গাইস সবাই ফাইনাল লুক পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আইব্রু Threading করার পরে পুরো পেজটিকে কিভাবে লুকটি চেঞ্জ করিয়ে দেয়। আর এই তো কথা বলতে বলতে প্রায় শেষেই হয়ে গেছে আইব্রু Threading করা। এই হচ্ছে ফাইনাল লুক। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে অনেক অনেক সুন্দর সুন্দর কাজের ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আর আজকের জন্য বাই বাই।